প্রাণ বাঁচাতে ভারতে এসে আত্মগোপন বাংলাদেশের আওয়ামী লীগ দলের শ্রমিক নেতা শেখ মোহাম্মদ রুখন মিয়ার। অবশেষে ধর্মনগর আইএসবিটি থেকে গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ তাকে আটক করে। বিএসএফ এর পক্ষ থেকে তাকে তুলে দেওয়া হয় কদমতলা থানার পুলিশের হাতে। বুধবার পুলিশ তাকে আদালতে সোপর্দ করে।
দীর্ঘদিন ভারতে আত্মগোপন করে থাকার পর অবশেষে ধর্মনগর আইএসবিটি থেকে এক বাংলাদেশী নাগরিককে আটক করল বিএসএফ। জানা যায়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর প্রাণ বাঁচাতে পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে দালালের হাত ধরে ভারতে চলে আসে শেখ মোহাম্মদ রুখন মিয়া। ভারতে এসে সে আসামের পাথারকান্দি এলাকায় বসবাস শুরু করে। তার বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গৌরীশঙ্কর থানার পোসাইনগর গ্রামে। ধৃত বাংলাদেশি নাগরিক জানায়, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়। সে আওয়ামী লীগ দলের শ্রমিক নেতা ছিল। প্রাণনাশের আশঙ্কায় সে স্ত্রী সন্তান ছেড়ে বাংলাদেশ থেকে উত্তর ত্রিপুরা জেলার ব্রজেন্দ্রনগর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে চলে আসে। তারপর থেকে সে আসামের পাথারকান্দিতে বসবাস করতে থাকে। সোমবার ধর্মনগর শহরে আসে কাজের সন্ধানে, কিন্তু কাজ না পেয়ে সে পুনরায় পাথারকান্দি ফিরে যাচ্ছিল। কিন্তু ধর্মনগর আইএসবিটি থেকে বিএসএফ গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করে ফেলে। পরবর্তীতে মঙ্গলবার ধৃত বাংলাদেশি নাগরিককে কদমতলা থানার হাতে তুলে দেয় বিএসএফ। কদমতলা থানার এক পুলিশ অফিসার জানান, বিএসএফ ধর্মনগর আইএসবিটি থেকে শেখ মোহাম্মদ রুখন মিয়া নামে এক বাংলাদেশি নাগরিককে আটক করে। পরবর্তী সময় বিএসএফ এর পক্ষ থেকে ধৃত বাংলাদেশি নাগরিককে কদমতলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট দুই হাজার চব্বিশে, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি হচ্ছে, নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুখন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলা কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে।
কদমতলা থানার পুলিশ ধৃত বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। বুধবার তাকে আদালতে সোপর্দ করে কদমতলা থানার police. Bureau report, news today.